शुरू करो, शुरू करो ये। तोड़ना है इसको, तोड़ना है, खोलना नहीं, तोड़ना है।
শতছিন্ন ধ্বংসস্তূপ পড়ে আছে ঝড়ের পর। রাতে নির্দয়ের দল লাঠি শাবলের জোরে ভেঙেছিল গরিবের আশ্রয়। এভাবেই দিন কেটে যায়। প্রজাতন্ত্রের রাজ করে পুঁজিপতি কর্পোরেটের দল। শেওড়াফুলি জংশন অমৃত ভারত প্রকল্পে মডেল স্টেশন হতে চলেছে, তাই হচ্ছে হকার উচ্ছেদ। আসুন শুনে নি কি বলছেন তারা।
তো হকার উচ্ছেদ করে কি মানুষের পরিষেবাকে এইভাবে আটকে দেওয়া যাবে তোমার মনে হয়?
না, মানুষ
তা তো করা সম্ভব নয়, কিন্তু এখন
হকার উচ্ছেদ করে পরিষেবা দেওয়া রেলের পক্ষে সম্ভব না। হকাররা যে পরিষেবাটা রেলকে দিতে পারে, রেলের সেই পরিকাঠামো নেই।
হুম
রেল হয়তো দু চারটে দোকান স্টল বসিয়ে দিল পুঁজিপতিদের স্বার্থে, বড় লোকেদের স্বার্থে, যারা নাকি দামি দামি, যেটা আমরা হকার যদি কোনো একটা জিনিস 5 টাকার জিনিস
স্টল বসিয়ে দেয়। হকারদের কাছে আপনি একটা চা খেতে যাবেন 5 টাকা 3 টাকা, ওরা সেটা নেবে 10 টাকা 15 টাকা,
যেটা ওরা 10 টাকা। তারকেশ্বর যে সেকশনটা রয়েছে, এই সেকশনের মধ্যে এত বড় একটা প্ল্যাটফর্ম, মাত্র দুখানা বাথরুম জেন্টসদের, লেডিসদের একটা বাথরুম,
হুম।
তাও পায়খানা প্রস্রাবে ভর্তি, পরিষেবা নেই।
পায়খানা বাথরুম পায়খানার কোনো পরিষেবা এখানে নেই। কলগুলোর অবস্থা খুব খারাপ। হ্যাঁ, ওইদিকে একটা কলে জল নেই।
সারাদিনে 4-5 ঘন্টা জল থাকে না।
যে মানুষটা ওই ডাউন থেকে নামবে, নেবে ওই ব্রিজ দিয়ে নামবে, ব্রিজের সিঁড়িগুলোর অবস্থা খুবই খারাপ, হোঁচট খেয়ে পড়লে সে আর মরে যাবে, তার হাড়গোড় ভেঙে যাবে।
ওদিকে কোনো কলই নেই।
এইদিকে কল আছে,
কল হয়নি।
ওদিকে কল নেই, এই অবধি
কলগুলো বেশিরভাগ সময় ভেঙে পড়ে থাকে, দেখার লোক নেই। বাথরুমগুলো নোংরা, ঢুকতে পারে না লোকে।
এদিক থেকে তিন জায়গায় কল, একটা মাঝখানে একটা, তারপরে একটা।
পেছন দিকে একটা কল নেই, কোনো
এইদিকে কোনো কল নেই, কোনো কলই নেই।
তো তোমাদের এখানে কতজন হকার মোটামুটি এ করে, মানে
কল নেই,
স্টেশনের মধ্যে 100 আছে, আশপাশ নিয়ে প্রায় 500 আছে।
স্টেশনের মধ্যে 100 আশপাশ নিয়ে?
মানে আমাদের এই প্ল্যাটফর্মে আছে 100 একদিন, আর ওই পুরোটা ধরলে পরে 500 আছে।
বেশি হয়ে যাবে। রানিং হকার সিটিং হকার মিলিয়ে 100-র অনেক বেশি।
আচ্ছা, কালকে কি মালপত্র খরচ ক্ষতি কিছু হয়েছে?
অনেকে
ক্ষয়ক্ষতি বলতে কি, মালপত্র সব হকাররাই মোটামুটি সরিয়ে নিয়েছিল। এখন পেটি যেগুলো রাখা ছিল, পেটির মধ্যে যেসব জিনিসপত্র ছিল ওগুলো তো মেরে ভেঙে ফেলে দিয়েছে।
কিন্তু জিনিসগুলো তো গেছে, জিনিসগুলো ভালোই দামে দামি সব। এখনকার বাজারে তো দেখেছেন কাঠের যা মূল্য, একটা পেটি করতে গেলে 7,000 8,000 খরচা।
10,000 টাকা।
তারপরে কারুর কারুর লোহার পেটি ছিল, বারবার ভেঙে যায় ইয়ে হয়ে যায় করে একটা 12 মাস যখন আমরা করে খাই, কেউ হয়তো কষ্ট মষ্ট করে একটা লোহার পেটি বানিয়েছে, সেও 12-14 হাজার টাকা খরচ। এবার 8,000 10,000 7,000 এইসব পেটিগুলোকে ভেঙে তছনছ করে দিয়ে গেছে, সেগুলো তো চারিদিকে পড়ে রয়েছে, দেখতেই পাবো।
আচ্ছা, এই হকার উচ্ছেদ তো এর আগেও হয়েছে।
আগেও হয়েছে।
এখানে বারবারই এরকম বলে, অনেকবার এরকম আমাদের পেটি নামিয়ে দেওয়া করিয়েছে, 10 দিন 15 দিন নামিয়ে রেখে আবার আস্তে আস্তে তুলে বসে আমরা করেছি। নানা রকম রাজনৈতিক নেতাদের মাধ্যমে আলোচনা করে তুলেছি, বসেছি।
তখন ব্যাপারটা ছিল কি, তখন রেল কর্তৃপক্ষ ইউনিয়ন কর্তৃপক্ষের সাথে একটা নেগোসিয়েশনে আসতো, এখন যেটা আসতে চাইছে না, এ একটা বড় সমস্যা হয়ে আছে।
আচ্ছা, এই যে তোমার চাঁপদানির বিধায়ক, তারপর এরা সব বসলো টসলো রাত্রির বেলা, তাতে কি হলো? তারা তো কিছু আটকালোই না।
না, তারা
ওরা পুজো অবধি একবার আটকেছিল, সামনে পুজো, আপনারা এইভাবে অভিযান করলে এখানে আমার 500 গরিব মানুষ করে খায়, সামনে একটা বড় উৎসব বাঙালিদের, তখন ওরা সব ভাতে মরবে, কত আত্মহত্যা করে ফেলবে, তা আপনাদের কাছে অনুরোধ পুজো অবধি এই অপারেশন করবেন না, এই বলে ওদের আটকানো ছিল।
হুম হুম।
তা পুজো হয়ে যাওয়ার পর ফের নোটিশ দেয়, ফের নোটিশ দেওয়ার পর আমরা নেতাদের কাছে যাই, নেতাদের বলি, নেতারা ডিআরএম এর কাছে, এডিএম এর কাছে, ডিজির কাছে, সব জায়গায় দরবার করে। কি হয়েছে জানে, একদিন হঠাৎ খবর এলো যে একেবারের মতো আর উচ্ছেদ হবে না, সব ছোট করে করে বসতে হবে। হঠাৎ দেখি 3 দিন ধরে মাইকিং করছে, যার যার মাল আছে সব রেলের বাইরে নিয়ে চলে যান, না হলে 23 তারিখে আমরা কানুনি
আমরাই
কারবাই শুরু করবো।
ইয়ে অ্যাকশন নেব। তারপরে এই বলতে বলতে দেখা গেল যে একে একে 22 তারিখে সব ফোর্স ঢুকছে। তখন নেতাদের কাছে বলি, নেতারা সব আমাদের নিয়ে সারাদিন গণতান্ত্রিক মাধ্যমে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে চারিদিকে সব মিটিং মিছিল করে ঘুরলাম। আরপিএফ এর অফিসে আমাদের হুগলি ডিস্ট্রিক্টের যে আইএনটিটিইউসির সভাপতি উনি এসেছিল, ওনাকে নিয়ে গিয়ে আরপিএফ এর সাথে আলোচনা করা হলো। আরপিএফ এর বড়বাবু বলছে আমার হাতে কিছু নেই, আমার সিনিয়র অফিসার হাওড়া থেকে আসবেন, ওনার সাথে কথা বলবেন, আইআরডব্লিউর অফিসার আসবেন, ওনার সাথে কথা বলবেন, আমাদের এখানে কিছু করার নেই। তারপর যখন ওনারা আসলো, ওনারা এসে একটা আরপিএফ আসলো, সে ফটাফট করে সব এ মাথা ও মাথা সব ছবি নিয়ে গেল। ঠিক আধ ঘন্টার মধ্যে 11টা 20-25 নাগাদ বিশাল ফোর্স এসে এদিকে অর্ধেক এদিকে অর্ধেক এসে দুম ধাড়াক্কা সব ভাঙচুর করে দিয়ে চলে গেল।
হ্যালো, হ্যাঁ বলো।
বলো।
গরিব হকারদের উচ্ছেদ করা হচ্ছে।
হুম
একদিকে হচ্ছে স্টেশনে মোদী সরকারের নেতৃত্বে, আর একদিকে রাস্তায় গরিব কৃষকদের মমতা সরকারের নেতৃত্বে।
হুম হুম
এবং যারা তথাকথিত এতদিন বলছিল ওই আমরা হকারদের পক্ষে, তৃণমূলের মুখোশধারী, তারা পুরোপুরি সেটিং করে নিয়েছে এই আরপিএফদের সাথে, মোদী সরকারের পুলিশের সাথে।
হুম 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 হুম
ফলে আমরা এই উচ্ছেদ মানছি না, পুনর্বাসন চাইছি। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না।
হুম
তাদের বিকল্প রুটি রুজির ব্যবস্থা করতে হবে এবং তার জন্য আমরা
হুম।
যতটা আন্দোলন করবার সেই আন্দোলন আমরা করব এবং অনেক জায়গায় এই উচ্ছেদ আমরা আটকাতে পেরেছি। লড়াই আন্দোলন হকার ভাইদের নিয়ে সাথে আমরা আমাদের শেওড়াফুলির হকার ভাইদেরও যেভাবে উচ্ছেদ করা হচ্ছে তার বিরুদ্ধে CITU, আমাদের জেলার CITU affiliated hawker union, তারা হচ্ছে লড়াই করে এই জঘন্য বর্বরোচিত যে আক্রমণ, মোদী আচরণ এবং অমানবিক যে মুখ, সে তার বিরুদ্ধে আমরা হচ্ছে লড়াই করবো। এটাকে সাজিয়ে নিচ্ছি।
বলো বলতে আমরা তো বারবার রেল হকারদের লাইসেন্সের দাবিতে দীর্ঘদিন ধরেই আমরা লড়াইটা করছি এবং রেল অথরিটির কাছে আমরা বারবার বলেছি যে হকারদের দরকার হলে তাদের লাইসেন্স ফি ধার্য করে তাদেরকে কাজ করতে দেওয়া হোক।
হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
আজকের সমাজে স্ট্রিট হকারদের আইনি স্বীকৃতি পেলেও রেল হকারদের স্বীকৃতি সরকার দেয়নি।
হুম।
আমরা বলেছিলাম যে স্ট্রিট হকারদের মতনই রেল হকারদের জন্য একটা আইন কেন্দ্রীয় সরকার তৈরি করুক, যাতে রেল যাত্রীদের কাছে হকাররা যে পরিষেবা পৌঁছে দেয়, যে পরিষেবা দেওয়ার ক্ষমতা রেলের সেই পরিকাঠামো নেই, সেটা দেওয়া হোক।
হুম। হুম।
কিন্তু রেল কর্তৃপক্ষ একটার পর একটা
আচ্ছা, হকারি কি বেআইনি?
রেলপথে হকারিটা বেআইনি বটেই,
কিন্তু
লাইসেন্স ছাড়া কাজ মানেই তো সেটা বেআইনি।
আচ্ছা, একটা কথা বলবো যে এই উচ্ছেদটা রেল না হয় করতে পারলো, কিন্তু পুনর্বাসনের দাবিটা তো আইনি সঙ্গত দাবি।
অবশ্যই সুপ্রিম কোর্টও তো বলছে যে পুনর্বাসন ছাড়া কাউকে উচ্ছেদ করা যাবে না।
হ্যাঁ, চন্দননগরের ক্ষেত্রে তো এরকমই রায় দিয়েছে শুনলাম।
সব ক্ষেত্রেই আমরা তো এটা বলছি যে নিশ্চয়ই ডেভেলপমেন্ট দরকার, ডেভেলপমেন্টের জন্য আরও পরিসর দরকার, কিন্তু সেটা লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা রুটি রুজির বিনিময়ে উন্নয়ন, সে উন্নয়ন তো অসংখ্য মানুষের চোখের জল ফেলে উন্নয়ন কখনো হতে পারে?
ঠিকই।
তাই আমাদের দাবি থাকছেই যে সমস্ত হকারদের পুনর্বাসন দিতে হবে, পুনর্বাসনের ব্যবস্থা রেলকেই করতে হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, কোনো প্রোগ্রাম নেবে এর মধ্যে?
এই আসলে 26 তারিখটা না গেলে তো বলতে পারছি না, না আমি যোগাযোগ করছি দ্রুত।
হ্যাঁ।
এবং এটা শেওড়াফুলি নয়, এটা হচ্ছে গোটা পূর্ব রেল কর্তৃপক্ষ একটা চ্যালেঞ্জিং অ্যাটিটিউড নিয়েই। এবং সবথেকে অসুবিধা হচ্ছে কি, দুটো সরকার, রাজ্য সরকারও এই উচ্ছেদের বিরুদ্ধে তারা কোনো রকম সহযোগিতা তারা করছেন না। মানুষের রুটি রুজির বিষয়ের উপরে ভয়ঙ্কর আক্রমণ, রাজ্য সরকার কোনো সাহায্য, অথচ আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকাকালীন পরিবহন মন্ত্রী সুভাষ চক্রবর্তীর উদ্যোগে রেল হকারদের পুনর্বাসনের বিষয়ে।
হুম হুম হুম।